আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত রহন্ডা মাদ্রাসার সমস্ত ছাত্র গার্জেন পক্ষকে রহন্ডা সিদ্দিকিয়া মাহমুদিয়া খারিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে আমি অধম সকলকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি। সালামান্তে সকলকে আমার পক্ষ থেকে, রহন্ডা মাদ্রাসার পক্ষ থেকে একটি বিশেষ বার্তা। সম্মানিত সকল গার্জেন পক্ষ, সকলে আপনারা অবগত আছেন, আগামী 21শে ফেব্রুয়ারি বাংলা 8ই ফাল্গুন শুক্রবার মাদ্রাসার বার্ষিক ইসালে সওয়াব, যেটা বাদ আসর হইতে রাত 11টা 12টা পর্যন্ত আমাদের এই ইসালে সওয়াব অনুষ্ঠান চলবে ইনশাআল্লাহ। যেহেতু গার্জেন পক্ষ মাদ্রাসার সব থেকে বড় দাতা, কারণ অনেকে অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে মাদ্রাসার খিদমত করেন। মাদ্রাসার সব থেকে মূল সম্পদ হলো ছাত্র। যারা তার কলিজার টুকরাকে মাদ্রাসায় দিয়ে থাকেন, তারা হচ্ছে মাদ্রাসার সব থেকে বড় সম্পদ। তাই এই ইসালে সওয়াব সব থেকে বড় মেহমান হলো ইসালে সওয়াবের গার্জেন পক্ষ যারা আছেন তারা। এই জন্যে আমি পার্সোনালভাবে গ্রুপের মাধ্যম দিয়ে সমস্ত সম্মানিত গার্জেন পক্ষকে রহন্ডা মাদ্রাসার পক্ষ থেকে খাসভাবে দাওয়াত করছি। মেহেরবান করে আপনারা সকলেই যত ব্যস্ততা থাকেন না কেন, শত ব্যস্ততার ভিতরে দিয়েও, যেহেতু আপনারা মাদ্রাসার মূল সম্পদ, মাদ্রাসার মূল খাদিম, তাই আপনারা যে কোনো মূল্যে সমস্ত ব্যস্ততার ভিতরে দিয়েও আগামী 21শে ফেব্রুয়ারি 8ই ফাল্গুন রহন্ডা মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াবে আপনারা সকলেই মেহেরবানি করে উপস্থিত হবেন বলে আমি আশা রাখছি। এবং আমি আপনাদেরকে খাসভাবে দাওয়াত করছি, মেহেরবান করে আপনারা কেউ এই দাওয়াতে আসবেন না এমন মনোভাব যেন না তৈরি হয়, সকলে আসবেন। আর যে সমস্যাটা রয়েছে যে রাত্রেবেলা ইসালে সওয়াব হওয়ার কারণে থাকার সমস্যা, আমরা ইনশাআল্লাহ আপনাদের সকলের জন্য, যে সমস্ত মেহমান এজাম থাকবেন সকলের জন্য থাকার জন্য সুব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ। আমি আরও একবার আপনাদের সকলকে মাদ্রাসার পক্ষ থেকে বিশেষভাবে দাওয়াত করছি, আপনারা সকলেই উপস্থিত হয়ে মাদ্রাসার এই বার্ষিক ইসালে সওয়াবকে সার্বিক যাতে সাফল্যমণ্ডিত হয়, আপনারা সচেষ্ট থাকবেন, হাত বাড়িয়ে দেবেন, উপস্থিতি দিয়ে আমাদের এই বার্ষিক ইসালে সওয়াবকে সাফল্যমণ্ডিত করবে বলে আশা রাখছি। আরেকটা বিশেষ বিষয় আমি সমস্ত গার্জেন পক্ষকে আবেদন রাখছি, সেটা হলো এই মাদ্রাসার সমস্ত সার্বিক সমস্যা বা সমস্ত বিষয় আপনারা সকলে অবগত আছেন নিশ্চিতভাবে, সেই জন্য আপনার কাছে আবেদন রাখছি।